সেচ দপ্তরের আবাসন থেকে সরকারি কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। বৃহস্পতিবার সকালে বহরমপুরে গান্ধী কলোনি সংলগ্ন সেচ দপ্তরের আবাসন থেকে ওই ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতের নাম অধীর মণ্ডল। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মানসিক অবসাদে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করল সেচ দপ্তরের এক কর্মী। মৃতের নাম অধীর মণ্ডল। জানা যায়, বহরমপুরের গান্ধী কলোনি সংলগ্ন সেচ দপ্তরের আবাসনে একাই থাকতেন ওই ব্যক্তি। বৃহস্পতিবার সকালে অনেক ডাকাডাকি করেও দরজা না খোলায় আবাসনের নিরাপত্তা রক্ষীরা দরজা ভেঙে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
ও কোয়ার্টার থাকতো মানে তিনতলার উপরে। আপনার এরা বউ থাকতো কলকাতায়, মেয়েকে পড়াইতো। এ আপনার কীভাবে কি করেছে, রাত্রে রাত্রে ছিল, কিছু হয়নি, কিন্তু সকালেও ছিল। কিছুক্ষণ পরে তারপর ওখানকার গার্ড যারা থাকে কোয়ার্টারের পাশে, ওরা মানে দেখছে তো নাই, তখন মানে কিছু হয়েছে বোধহয়, বের হয়েছে না। তখন আপনার ওরা খোঁজ করছে, তখন দেখছে তো গলায় দড়ি দিয়েছে। আপনার এতে ওই আপনার ওই যে ডাইনিং রুম আছে, ওখানে আপনার একটা চেয়ারের উপর উঠে ফ্যানের উপরে ফ্যানে বেঁধে গলায় দড়ি দিয়েছে আর কি। হ্যাঁ, বউ এখানে থাকে না, হয়তো কোনো ইয়ে হয়েছে, সেই হিসেবে মারা গেছে। মানসিক চিন্তা ছিল। আর ওটা পয়সা কড়ি হয়তো বউ নিয়ে যেত, বেতনের পয়সা অভাব, মানে চাকরি বেতন তো ভালোই পেতো, অসুবিধা তো ছিল না। এখন কীভাবে আমি তো আর বুঝতে পারছি না কীভাবে মারা গেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।